কে, সাধন? ও হ্যাঁ, আমি কথা বলছি। বাবুকে একবার ধরতে বলো তো। বাবু দোকানে নেই? যাননি আজকে? কি বললে? একবারটি গিয়েই তাড়াতাড়ি গাড়ি নিয়ে বেরিয়ে গিয়েছেন? কখন ফিরবেন কিছু বলে গেছেন? বলে যাননি? আচ্ছা সাধন, বিশেষ কোনো কাজে পড়ে কোথাও গেছেন কিনা জানো কিছু? জানো না? আচ্ছা, ফিরলে একবার বাড়িতে ডাকতে বলো। তবু সে ডাকের অপেক্ষা করে ধৈর্য ধরে বসে থাকেনি কৃষ্ণা। কে জানে কোন দুরন্ত খেয়ালের বশে ডাকাডাকি করে জাগিয়ে তুলল ঘুমন্ত দুটো লোককে দিবানিদ্রার সুখশয্যা থেকে। চিঠির বাক্সের চাবি কোথায় জানিস নন্দ? নিদ্রাতুর নন্দ ভ্যাবাচেকা খেয়ে।